আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে খুব সুন্দর কিছু রেপ্লিকা গোল্ডের জুয়েলারি নিয়ে আসছি, ঠিক আছে? আর আমি যে রিংটা পরে আছি, আমার তো জাস্ট এটা নিয়ে নিতে ইচ্ছা করছে, এত সুন্দর। কোনো পার্টিতে প্রোগ্রামের শাড়ির সাথে পরলে খুবই ভালো লাগবে। আর দেখেন, এটা গোল্ডের মধ্যে বানাতে গেলে মিনিমাম তো পাঁচ পাঁচ আনা মতো লাগবে, ঠিক আছে? পাঁচ আনা ছয় আনা মতো লাগবে। এটা খুব মজবুত করে এবং এগুলো প্রত্যেকটা রিং কিন্তু অ্যাডজাস্টেবল। আর আজকে গোল্ডের ভরি এক লাখ পঁচানব্বই হাজার টাকা। সো বুঝতেই পারছেন। সো যারা এখন বাজেটে আছেন, আমার মনে হয় রেপ্লিকা গোল্ডই এখন ভরসা। আর যেহেতু এগুলো পাঁচ থেকে দশ বছর ডিজাইন ভেদে, তারপরে হচ্ছে প্রোডাক্ট ভেদে পাঁচ থেকে দশ বছর পর্যন্ত কালার গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন। সো সেক্ষেত্রে আমার মনে হয় এগুলো এই মুহূর্তে বেস্ট অপশন, আপনারা নিয়ে নিতে পারেন। রাফ ইউজের জন্য বলেন, দাওয়াতের প্রোগ্রামে পড়ার জন্য বলেন, সামনে পূজার জন্য বলেন, একদম বেস্ট অপশন। আমি ফার্স্টে আমার আংটিটা দিয়ে দেখানো স্টার্ট করি। আপু, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা রিং, এটা কিন্তু মিস করবে না। দেখেন, আমার আমার আসলে এসে এটা খুব ভালো লাগছে। আদারওয়াইজ কিন্তু আমি মানে খুব কম জুয়েলারি পরি, এটা দেখেই ভালো লাগছে, অনেক বেশি ভালো লাগছে, যার কারণে একদম পরে নিয়েছি। প্রাইস তিনশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট আজকে আপনাদের কিছু খুব সুন্দর নেকলেস দেখাবো, যেগুলো বানাতে গেলে আপনাদের মিনিমাম বারো আনা তেরো আনা মতো লাগবে বা এক ভরি মতো লাগবে, এরকম কিছু নেকলেস। এটার সাথে কানের দুল আছে, এটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই গোল্ড, দেখে মনে হচ্ছে একদম গোল্ড। আমি নিজেও কিন্তু এরকম একটা নেকলেস নিয়েছি কিছুদিন আগেই, আর এইটা দেখে তো এবার মনে হচ্ছে এটাও নিয়ে নি, এত সুন্দর। আপু, এটার প্রাইস কত?
এটা হলো আপু বারোশো পঞ্চাশ টাকা, সাথে এক জোড়া কানের দুল গিফট।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, এগুলোর সাথে একজোড়া কানের দুল গিফট থাকবে এটার সাথে। বারোশো পঞ্চাশ না এটা?
জি জি জি,
আচ্ছা, এটা বারোশো পঞ্চাশ। আমরা নেক্সট আরেকটা দেখাবো, এটা দেখেন, মানে এগুলো দেখে মনে হচ্ছে না যে এরকম একটা বানাতে গেলে কিন্তু মিনিমাম এক ভরি লাগবে, ঠিক আছে? সামনে ওয়েডিং সিজন আছে, দেখা যায় গোল্ডের জুয়েলারি আপনি বানিয়েছেন, হয়তো সীতাটা বানিয়েছেন, নেকলেসটা বানানো হয়েছে, নেকলেসের জন্য কিন্তু এটা নিয়ে নিতে পারেন, একদম পারফেক্ট স্যুট করবে। আর এগুলো কোনো দাওয়াতে প্রোগ্রামে পড়লেও একদম মনে হবে কি রেপ মানে গোল্ড, আপনি যদি না বলেন ধরার উপায় নেই। আপু, এটার দাম কত?
এটাও বারোশো পঞ্চাশ, সাথে এক জোড়া কানের দুল গিফট।
এটার প্রাইসও পড়বে বারোশো পঞ্চাশ। আর এটার সাথেও একজোড়া কানের দুল আপনারা গিফট পাবেন, ঠিক আছে?
গিফট,
নেক্সট আরেকটা দেখাবো, এইটা দেখেন কি সুন্দর, মানে একটার চেয়ে আরেকটা সুন্দর। যেমন আরেকটা জিনিস একটু বলি, এগুলো কিন্তু চাইলে আপনারা লং করেও পরবেন।
এই যে গিফটের জিনিসগুলো।
আমি কিন্তু আমি কিন্তু এরকম একটাই নিয়েছিলাম, পরবর্তীতে এটার সাথে আমি কিন্তু হচ্ছে মানে চেন অ্যাড করে লং করে পরেছি হিজাবের সাথে, খুব ভালো লেগেছে। প্রাইস পড়বে এটাও সেম বারোশো পঞ্চাশ।
জি আপু বারোশো পঞ্চাশ। এগুলো একদম নতুন আসছে আপু ডিজাইনগুলো।
আর সাথে এরকম হচ্ছে আপনারা একজোড়া কানের দুল ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে কানের দুল ফ্রি দিয়ে দিচ্ছে, সাথে আরো দেখেন এই যে ডিজাইন দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন। আমি একদম সামনে নিয়ে আসছি আপনাদেরকে প্রত্যেকটা ধরে ধরে দেখানোর জন্য। আপু, এটার দাম কত পড়বে?
এটাও বারোশো পঞ্চাশ আপু।
এটাও বারোশো পঞ্চাশ। আচ্ছা, আবার এইটা একটু দেখাই, একদম স্ক্রিনশট নিতে ভুলবেন না।
এই টাইপের না, নতুন একটা আসলে দেখি।
আর একটা জিনিস বলি, এগুলো শেষ হলে কিন্তু নতুন ডিজাইন আসে, রিপিট ডিজাইন খুব কম পাওয়া যায়, যে সেম ডিজাইনটা রিপিট আসবে এরকম খুব কম।
নতুন ডিজাইন পাওয়া মানে নতুন আসে, পুরাতন গুলো কিন্তু শেষ হয়ে গেলে পাওয়া যায় না।
এর আগে কিন্তু আমাদের এরকম একটা ছিল, টপ কানে দুল ছিল, বাট এবার আবার এরকমই আসছে, দুলটা একটু আলাদা ডিজাইনে আসছে।
আচ্ছা, চেঞ্জ আসছে। এটার দাম কত?
এটাও বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, এটাও বারোশো পঞ্চাশে পাচ্ছেন, কানের দুল ফ্রি।
সাথে এক জোড়া কানের দুল পাবেন, চাইলে একটা নোজপিনও নিতে পারবেন, যদি কেউ নাহলে কানের দুল নিতে পারেন, যার যেটা ইচ্ছা সে সেটাই নিতে পারবেন।
এই যে, আচ্ছা, চাইলে নোজপিনও নিতে পারেন অথবা কানের দুলও নিতে পারেন, নিয়ে নিবেন। প্রাইস পড়বে হচ্ছে এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এখানে আরেকটা নেকলেস আছে দেখাই। এই যে পুরো গোল্ড দেখতে পাচ্ছেন, এগুলো মনে হয় one point five gram gold পলিশের না?
জি জি।
এটার দাম কত আপু?
এটা তেরোশো পঞ্চাশ।
এটা তেরোশো পঞ্চাশ। এই যে কানের দুলটা এরকম থাকবে, তেরোশো পঞ্চাশ। স্ক্রিনশট নিয়ে নিতে ভুলবেন না, তেরোশো পঞ্চাশ। এইটা দেখেন, ওয়াও কি সুন্দর, একটু দেখাই আপনাদেরকে, ডিজাইনগুলো খুব সুন্দর। তেরোশো পঞ্চাশ, এটাও, এটার সাথে কানের দুলটা থাকবে, এটা অনলি তেরোশো পঞ্চাশ না?
এটাও তেরোশো পঞ্চাশ। জি।
আচ্ছা, নেকলেস তো আচ্ছা আপু, লং নেকলেস গুলো একটু দেখাই। এই নেকলেসটা আমার পার্সোনালি খুবই ভালো লাগে। দেখেন, এটা কিন্তু হিজাবি নন হিজাবি সবাই পরতে পারবেন। এটার সাথে কানের দুলটা আমরা যদি দেখাই এরকম, দেখেন কি সুন্দর একটা সেট। এটার দাম কত আপু?
এটা আটশো পঞ্চাশ টাকার সাথে এক জোড়া কানের দুল পাবেন।
আটশো পঞ্চাশ, সাথে কানের দুল। আর এইটা কি নতুন করে আবার আসছে?
জি আপু, টাইচেনের ব্যাসলাইটটা দিলাম এইতে।
এই যে এটা হচ্ছে আপনার টাই চেন, সাথে কানের দুল আছে। এটার দাম কত পড়বে?
এটা নতুন ডিজাইনটা আসছে, এটার সাথে আপনার ব্যাসলাইটও থাকবে।
ব্রেসলেট আছে, ফুল সেট এক হাজার টাকা, তাই না?
ফুল সেট এক হাজার টাকা।
আচ্ছা, আরেকটা খুব গোল্ডের রানিং ডিজাইন দেখাচ্ছি। এই যে এইটা যে গোল্ডে কি পরিমাণ রানিং একটা ডিজাইন, এটা আপনারা আপুরা যারা হচ্ছে গোল্ডের জুয়েলারির ভিডিও দেখেন, লাইভ দেখেন, তারা জানবেন এটা প্রচুর হিট একটা ডিজাইন। এটার দাম কত আপু?
এটার প্রাইস হলো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। এই যে কানের দুলটা আমি একটু হাতে ধরেই দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন চোদ্দশো পঞ্চাশ, তাই না? আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট এই চেনটা। আচ্ছা, এই চেনটার দাম কত আপু? পুরো একটা গোল্ড, পুরো মানে দুই ভরি আড়াই ভরি লাগবে, কানের দুল গিফট থাকবে।
এটার এগারোশো পঞ্চাশ, সাথে এক জোড়া কানের দুল গিফট।
দাম পড়বে এটা এগারোশো পঞ্চাশ।
এটা হলো এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, আর এটা হচ্ছে কি চেন যেন বলে?
এটা হলো দানা চেন, এটা হলো ছয়শো পঞ্চাশ।
দানা চেন। এটার দাম কত? দানা চেনটা ছয়শো পঞ্চাশ। আর এই দানাটা এটা সাতশো পঞ্চাশ,
আর এটা হলো সাতশো পঞ্চাশ। এটা হলো আপনার বিশ ইঞ্চি হবে, আর ওইটা হলো আপনার চব্বিশ ইঞ্চি।
চব্বিশ ইঞ্চি। এটা একটু দেখে আমরা, এটা খুব সুন্দর। কানের দুলটা একটু দিয়ে দেন আপু হাতে।
এটা ফুল সেট আটশো পঞ্চাশ টাকা।
ফুল সেট আটশো পঞ্চাশ নিবেন, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ।
একটা পিসই আছে, যে পাবে সেই নিবে। হুম, সাথে একটা নোজপিন গিফট।
আচ্ছা, সাথে নোজপিন গিফট থাকবে না? এটা একটু দেখিয়ে দেন আপু। এই যেটা দেখেন, এটা ফুল সেট, এই যে
এটা ফুল সেট এক হাজার টাকা।
ফুল সেট এক হাজার, সাথে কানের দুল ফ্রি না? এই আচ্ছা, এটার সাথে নোজপিন গিফট, প্রাইস পড়বে হচ্ছে
না, সাথে একটা নোজপিন গিফট। হ্যাঁ, এক হাজার টাকা।
এক হাজার, অনলি এক হাজার। এইটা দেখেন খুবই সুন্দর কিছু চেন আছে, ন্যানো চেন।
ন্যানো চেন,
ডিজাইন কি দুইটা না একটা? এখানে দুইটা, এটা একটা, এটা একটা।
এখানে দুইটা ডিজাইন,
এটার দাম কত?
নয়শো পঞ্চাশ টাকা করে, সাথে নোজপিন গিফট।
নয়শো পঞ্চাশ টাকা। এগুলো সাথে নোজপিন গিফট, নয়শো পঞ্চাশ, সাথে নোজপিন গিফট। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা নেকলেস, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে কানের দুল। এটার দাম কত আপু?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন অনলি পাঁচশো পঞ্চাশে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এত সুন্দর কালেকশন। আচ্ছা, এগুলো তো দেখালাম, এবারে হচ্ছে এই বল চেন গুলো দেখাই, যেগুলো খুবই হিট। এটার দাম কত আপু?
এটা পাঁচশো।
পাঁচশো। আর এটা
এটা ব্রেসলেট সহ আপনার হলো আটশো পঞ্চাশ টাকা।
ব্রেসলেট সহ, এটা ব্রেসলেট সহ না, আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আটশো পঞ্চাশ।
আচ্ছা, দেন এখানে আরেকটা সেট আছে,
এখানে আরেকটা হলো বিস্কিট সেট আছে, লকেটের ডিজাইনটা চেঞ্জ, সবগুলাই এক থাকবে, শুধু আপনার লকেটটা চেঞ্জ থাকবে।
লকেটটা চেঞ্জ না, কানের দুলার আংটি একই থাকবে। এটার দাম কত?
এটাও এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, দেন আছে হচ্ছে এইটা দেখেন, এই যে পৃথিবীর, এই যে দেখেন খুব সুন্দর।
পৃথিবী দুল,
এটার প্রাইস কত?
এটা হলো নয়শো পঞ্চাশ।
সেট নয়শো পঞ্চাশ, সাথে কান নোজপিন ফ্রি।
জি,
আচ্ছা, এইটার মধ্যে আরেকটা আছে, এইটা সাথে থাকবে কানের দুলটা একটু দেখিয়ে দেন আপু। প্রাইস পড়বে কত এটা? নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
এটাও কানের দুল সহ নয়শো পঞ্চাশে দেখেন, মাত্র নয়শো পঞ্চাশ। আচ্ছা, নেকলেসের মধ্যে খুবই ইউনিক কিছু কালেকশন আসছে, এটা একটু দেখাই দিই। এগুলো এত সুন্দর, এটা কি সেট না?
ইতি এটার আংটিটা দিও তো, এগুলোর আংটি যে ছিল।
এই যে এটার সেটটা দেখেন, এগুলো কিন্তু ফুল সেট, দেখতে পাচ্ছেন? এটা একটা সেট, এটা কিন্তু তিন লহর, তাই না? তিনটা লেয়ার, এক দুই তিন, তিনটা।
হুম,
এইগুলো হচ্ছে বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট।
আর এগুলো কিন্তু অনেক লং আপু, চাইলে হেজাবি আপুরাও পড়তে পারবে।
কানের দুল আছে অনেক লং, এগুলো আমরা ওপেন করছি না, এগুলো প্রত্যেকটা অনেক লং, হিজাবি নন হিজাবি সবাই পড়তে পারবেন।
আর চাইলে এই আংটিগুলো
মানে এটা সীতাহারের আপনার হচ্ছে রিপ্লেসমেন্ট হিসেবে পড়তে পারবেন একদম। আর এগুলোর সাথে এরকম আংটি আছে, নিতে পারবেন।
আপনার চাইলে আংটিগুলো আলাদাভাবে নিতে পারবেন।
আংটির দাম কত আপু?
আংটিগুলো হলো দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
আর এই সেটের প্রাইস সব জায়গায় বাইশশো টাকা মানে বিক্রি হচ্ছে, যারা ভিডিও দেখে তারা বলতে পারবে, বাট আমরা দিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাইশশো টাকা। আপনারা কত দিচ্ছেন? কানের দুল সহ সতেরোশো পঞ্চাশ। আংটি নিলে প্রাইস অ্যাড হবে
সতেরোশো পঞ্চাশ। হ্যাঁ, আংটি নিলে প্রাইসটা আলাদা থাকবে, শুধু এটা সেটের দাম থাকবে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, এটা দেখেন, এটা তো অনেক সুন্দর, এটাও তিনটা লহর, এটা আবার রোডিয়াম কালারও আছে। এটার দাম কত আপু?
এটাও সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, সাথে আংটি যদি নেন আলাদা প্রাইস।
আর আংটি যদি নেয় আলাদা দুইশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে হবে।
আর এটা হচ্ছে নেকলেসটাই আপনার এই যে চারটা লেয়ারে, এই যে এটার সাথে কানের দুল, এটা এটার দাম কত?
এটাও আপু সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। আর আংটি নিলে সেটার প্রাইসটা অ্যাড হবে, দুশো পঞ্চাশটা অ্যাড হবে।
প্রাইস হবে দুইশো পঞ্চাশ,
আচ্ছা আপু, এই কানের দুলগুলো একটু দেখাবো আমরা। দেখেন এই যে কানের দুলগুলো দেখতে পাচ্ছেন, এটার দাম আপু রিং না, এটাও কত?
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এইটা কত? এই যে বড়টা, এটা কি সুন্দর, এটাও ছয়শো পঞ্চাশ।
এইগুলাও ছয়শো পঞ্চাশ।
দেখেন কি সুন্দর কানের দুলটা, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও ছয়শো পঞ্চাশ, এগুলো ছয়শো পঞ্চাশ।
তারপরে এটাও ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ আপু, এখান থেকে সবগুলো ছয়শো পঞ্চাশ, আর এইগুলো সব পাঁচশো টাকা করে।
আচ্ছা, এগুলো পাঁচশো করে, দেখেন কি সুন্দর, এগুলো পাঁচশো টাকা। এগুলো রাফ ইউজের জন্য একদম বেস্ট। এটাও পাঁচশো না?
এগুলো পাঁচশো।
এটাও সেম পাঁচশো টাকা। এখানে কিন্তু দুইটা ডিজাইন পাঁচশো টাকা।
হুম,
আর এটা কত?
এটাও পাঁচশো টাকা।
এটাও পাঁচশো। এরপরে আজকে অনেক সুন্দর, আচ্ছা এই জিনিসটা একটু দেখাই।
আর এটা হলো তিনশো টাকা, এক জোড়াই আছে।
আচ্ছা, এটা তিনশো টাকা, ছোটটা তিনশো। আমি এটা অনেকক্ষণ ধরে দেখছিলাম, দেখেন এটা বাচ্চাদের পরলে খুবই ভালো লাগবে। এটার দাম কত আপু?
এটার প্রাইস হলো তিনশো টাকা জোড়া পড়বে।
তিনশো টাকা জোড়া না?
এগুলো হলো জিপি কালার।
দেখেন জিপি কালার না, এটা দেখেন তিনশো টাকা জোড়া।
জি জি,
কি সুন্দর সুন্দর কালেকশন, ওয়াও, এটা আরো বেশি সুন্দর। দেখেন এগুলো বাচ্চাদের পরালে খুবই ভালো লাগবে। তিনশো টাকা জোড়া না?
এই যে জোড়া হচ্ছে তিনশো টাকা। অনেক কালেকশন। এই যেটা একটা আছে দেখেন, জোড়া তিনশো। আমি একটু সাইড করে দিই আপনাদের, তাহলে স্ক্রিনশট নিতে সুবিধা হবে। এই যে দেখেন, এটা জোড়া পড়বে মাত্র তিনশো না?
হুম,
এই যেটা আরেক জোড়া প্লেনের মধ্যে, এটার প্রাইস থাকবে, এগুলো হচ্ছে তিনশো টাকা জোড়া। যেটা নেবেন আপনারা স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন।
প্লেনটা যেটা নিবে ওটা আড়াইশো, দুইশো পঞ্চাশ টাকা।
এটা আড়াইশো, আর এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো, এগুলো সব তিনশো করে জোড়া।
আচ্ছা, এগুলো তিনশো করে। আচ্ছা, এগুলো বাচ্চাদের।
হ্যাঁ, বাচ্চাদের।
আর এখানে আছে কিছু সুন্দর বালা। এই বালাটার দাম কত আপু?
এটা পাঁচশো,
পাঁচশো টাকা। এইটা দেখেন,
এটা সাতশো পঞ্চাশ।
এটা মনে হয় অ্যাডজাস্টেবল না?
জি, এটাও সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটা কত? সেম সাতশো পঞ্চাশ।
এটা হলো পাঁচশো, এটা হলো, এটাও পাঁচশো।
এইটা দেখেন, এটা গোল্ডের লুক পুরো, পাঁচশো টাকা। এটাও পাঁচশো।
এই বালাটা কিন্তু এটা মোটাটা আর এটা হলো চিকনটা।
চিকনটা
যারা চিকনটা নিতে চাচ্ছেন চিকনটা নেবেন, যে মোটাটা নিতে চাচ্ছেন মোটাটা নেবেন।
এটাও সেম পাঁচশো।
জি,
আচ্ছা, আর পূজা কিন্তু একদম কাছাকাছি, পূজার জন্য এই কান পাশাগুলো আপুরা অনেকেই চাচ্ছিলেন। দুইটা আছে ডিজাইন। এটার দাম কত আপু?
এগুলো পাঁচশো টাকা করে জোড়া।
পাঁচশো টাকা জোড়া। এটা
এটাও পাঁচশো টাকা।
জোড়া পাঁচশো। আচ্ছা, আর এই কানের দুলটা কত? ঝুমকাটা এক হাজার পঞ্চাশ।
এটা হলো এক হাজার পঞ্চাশ।
এগুলো যেটার সাথে যা গিফট আপনারা বুঝে নেবেন নেওয়ার সময়।
এগুলোর সাথে কাটা টিপ পাবেন। হ্যাঁ, আংটিগুলোর সাথে কাটা টিপ পাবেন।
কাটার টিপ পাবে। আচ্ছা, আংটিগুলোর সাথে কাটার টিপ। এটা দেখেন আপু, এই আংটিগুলো সব কি একই দাম?
জি জি, তিনশো পঞ্চাশ টাকা করে।
এগুলো সবই তিনশো পঞ্চাশ। আমি একটা একটা, আচ্ছা ভাইদের আংটিগুলো, এই যে ভাইদের আংটিগুলো দেখেন তিনশো পঞ্চাশ, অনেক সুন্দর।
এগুলো তিনশো পঞ্চাশ।
এটা তো আপনাদেরকে শুরুতেই দেখিয়েছি, তিনশো পঞ্চাশ। যে ডিজাইনগুলো দেখেন, আমি এভাবে একটু দেখাই, আপনারা স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন। এখানে অনেক ডিজাইন আছে, ঠিক আছে? এগুলো সবই তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এখানে আরো আছে সেম তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখান থেকে যেটাই নেবেন দাম থাকছে অনলি তিনশো পঞ্চাশ। স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিতে পারেন চাইলে, দাম মাত্র তিনশো পঞ্চাশ। এখানে কিন্তু আমরা সব কালেকশন দেখিয়েছি এতক্ষণ স্বপ্নের সাজ থেকে। স্বপ্নের সাজ ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে পঁচাত্তর ছিয়াত্তর নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।